আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো যে আমরা আসলে যখন গ্রাফিক ডিজাইন শিখি তখন কিন্তু আমরা ছোট ছোট প্রজেক্টের ডিজাইন বা ছোট ছোট ডিজাইনগুলো আমরা আসলে শিখি বা সেই ডিজাইনগুলাই করি, কারণ সেই ডিজাইনগুলো খুব সহজেই করা যায় এবং কি ক্লায়েন্ট থেকে মানে খুব সহজেই কাজটা করে কিন্তু earn করা যায়। কিন্তু বর্তমানে যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু এআই যেভাবে টুলস বের করতেছে, আমাদের এই ছোট ছোট ডিজাইনের কাজগুলো কিন্তু মানে নাই বললেই চলবে আর কি, মানে এগুলা থাকবে না এক সময়। কারণ দেখা যাবে যে আমরা যদি একটা রিয়াল এক্সাম্পল দিই, এক সময় দেখা গেছে যে আমি কিন্তু যখন গ্রাফিক ডিজাইন শিখি তখন কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ করতাম, কিন্তু এখন কিন্তু ওইরকম ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ নেই বললেই চলে। কারণ অনেক টুলস অলরেডি তৈরি হয়েছে যেগুলো আপনার ইমেজগুলো যদি আপনি আপলোড করেন এবং কি একটা ক্লিকের মাধ্যমে কিন্তু সকল ইমেজের ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ হয়ে সেগুলো কিন্তু আমরা কাজ করিয়ে নিতে পারতেছি। ক্লায়েন্ট কিন্তু এখন নিজেই ওই কাজটা করতেছে। তো ক্লায়েন্ট দেখা যাবে এখন কিন্তু অলরেডি কিন্তু অনেক ডিজাইনও কিন্তু ক্লায়েন্ট নিজেই তৈরি করতেছে। অনেক ডিজাইন দেখা যাবে যে ছোট ছোট বিজনেস ওনার রয়েছে, মানে স্মল বিজনেস পরিচালনা করে এইরকম ওনারগুলা কিন্তু ক্যানভা দিয়ে কিন্তু অনেক ডিজাইন করিয়ে নিচ্ছে বা ক্যানভা টেমপ্লেট করিয়ে নিচ্ছে বা ক্যানভা দিয়ে কিন্তু ডিজাইনগুলো নিজেই কিন্তু সেগুলো এডিট করিয়ে নিচ্ছে, তাই না? এরকম অনেক ক্লায়েন্ট পেয়েছি যেগুলা আমাকে ক্যানভা দিয়ে ডিজাইন করতে হয়েছে, সেই ক্যানভা ডিজাইনটা সে ফিউচারে কিন্তু এডিট করবে বা ব্যবহার করবে, এরকম ক্লায়েন্ট পাওয়া গিয়েছে বা ক্লায়েন্ট কিন্তু এরকমই চাচ্ছে। তো এখন যদি আবার ফ্রিপিকের দিকে তাকাই, ফ্রিপিকে কিন্তু আগে যে ডিজাইনগুলো ছিল আর কি সেগুলা এআই এবং কি পিএইচডি ফাইলগুলো ডাউনলোড করা লাগতো, সেগুলো এডিট করা লাগতো। তো ক্লায়েন্ট যদি নিজে ওইটা করতো, ক্লায়েন্টের কিন্তু Photoshop বা Illustrator জানা লাগতো। এখন কিন্তু সেটা জানা লাগতেছে না, মানে যেগুলা ডিজাইন আছে আর কি সেই ডিজাইনগুলো জাস্ট মানে ডান পাশে কিন্তু একটা ডাউনলোডের নিচেই কিন্তু অনলাইন এডিট নামে কিন্তু একটা অপশন পাওয়া যাচ্ছে। সেই এডিটের ভিতরে ক্লিক করলে একদম অনলাইনে সেখান থেকেই সকল টেক্সট ইমেজগুলা সহজেই কিন্তু এডিট করা যাচ্ছে এবং কি সেটা এক্সপোর্ট করে কিন্তু ক্লায়েন্ট নিজেই ব্যবহার করতে পারতেছে। তো এই সময়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে সকল ছোটো ছোটো প্রজেক্টের ডিজাইনগুলো কাজগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। তো এই এখন আমাদেরকে কি করা উচিত বা আমরা আসলে কি নিয়ে কাজ করব? তো এই এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সময় যদি আমরা চিন্তা করি, প্যাকেজিং ডিজাইনটা হবে ওয়ান অফ the best একটা ক্যাটাগরির কাজ। কারণ আমরা যখন গ্রাফিক ডিজাইন শিখি তখন কিন্তু আমরা সবাই ধরেন যে সোশ্যাল মিডিয়া পোস্ট বা এই ধরনের ডিজাইন নিয়ে সবাই আগাতে চাই, কারণ দেখা যায় যে ওগুলা ডিজাইন সাইজ একটাই থাকে বা ডিজাইনটা ভিন্ন ভিন্ন করতে হয় এবং কি খুব সহজেই সেটা কাজটা করা যায় এবং কি সেটা থেকে ইনকামও করা যায়, তাই না? তো তার কারণে কিন্তু সেখানেই মানুষ ঝুঁকে আর কি, যার কারণে সেখানে কম্পিটিটর বেশি। কিন্তু প্যাকেজিং ডিজাইনের দিকে যদি বলি সেক্ষেত্রে কিন্তু কম্পিটিটর কম, কাজ অনেক রয়েছে। তো এই প্যাকেজিং ডিজাইনটা অনেকেই কঠিন মনে করে, কারণ এখানে ভিন্ন ভিন্ন সাইজ নিতে হয়, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা সাইজ হয়। তো এখন আর আসলে ওইরকম আসলে কঠিন মনে করার কোনো কারণ দেখি না, কারণ আমার কিন্তু বেসিক টু অ্যাডভান্স কিন্তু প্যাকেজিং ডিজাইনের ওপর course রয়েছে। সেখানে একদম প্যাকেজিং ডিজাইনের ওভারঅল মানে গাইডলাইন কিন্তু রয়েছে, কিভাবে প্রত্যেকটা প্রোডাক্টের dieline তৈরি করতে হয়, ক্লায়েন্টকে একদম স্টার্ট টু ফিনিশ একটা প্রোডাক্ট ডিজাইন করে সেটা কিন্তু ক্লায়েন্টকে কীভাবে প্রোভাইড করতে হয় এবং কি মকআপ কীভাবে করতে হয়, সকল কিছু কিন্তু সেখানে দেওয়া আছে। সেখানে আপনি বক্স, প্যাকেট, তারপরে লেবেল, সকল ধরনের প্রোডাক্টের টিউব, বিভিন্ন ধরনের প্রোডাক্টের কিন্তু ডিজাইন আপনি করতে পারবেন। তো স্টুডেন্ট যারা ভর্তি হয়েছে তারা কিন্তু রিভিউ দিয়েছে, সেই রিভিউগুলো দেখে তারপরে আপনি ডিসাইড করতে পারবেন। যে কোনো সময় আমার DesignOriel ওয়েবসাইট থেকে কিন্তু এই course টি পারচেস করে নিতে পারবেন নয়শো নিরানব্বই টাকা দিয়ে।
তো আমরা আসলে প্যাকেজিং ডিজাইনটা নিয়েই কেন কাজ করব? প্যাকেজিং ডিজাইনটা আমরা যদি আপওয়ার্কে রিসেন্টলি কিন্তু একটা ডিমান্ডফুল স্কিল কিন্তু তারা পাবলিশ করেছে তাদের ব্লগে। এখানে এখানে কিন্তু এআই এর কথাও বলছে যে বর্তমানে এআই যেভাবে গ্রোথ করতেছে সেটার দিক থেকে এখন বর্তমানে ডিমান্ড কোনটা থাকবে আর কি। তো সেখানে যদি দেখি design অ্যান্ড ক্রিয়েটিভ মানে সেকশনে আর কি, সেই ক্যাটাগরি সেকশনে কিন্তু প্যাকেজিং ডিজাইনটা কিন্তু নাম্বার ওয়ানে রয়েছে। তো আমরা কিন্তু প্যাকেজিং ডিজাইনটা কিন্তু শিখতে পারি। তো এই প্যাকেজিং ডিজাইন কাজ করার জন্য বা শেখার জন্য কিন্তু আমার course রয়েছে। তো এটা শেয়ার করার মূল কারণ হলো যে বর্তমানে যেভাবে আর্টিফিশিয়াল এআই মানে ইন্টেলিজেন্ট মানে টুলসগুলো তৈরি করতেছে, তো আমাদের আসলে ওইভাবেই নিজেকে আগাইতে হবে বা আমাদের ফিউচারের কথা চিন্তা করে কিন্তু ওইভাবে আমাদেরকেও গ্রো করতে হবে। কারণ আমাদের ওয়ার্ল্ডের সব কিছু যেভাবে গ্রো করতেছে আমাদেরকে ওইটার সাথে তাল মিলিয়ে চলতে হবে। তো এই দিকে চিন্তা করলে আমরা আসলে এই প্যাকেজিং ডিজাইনটাকে আমরা আমাদের ফিউচারের কথা চিন্তা করে কিন্তু আমাদের মানে আমাদের চয়েসে রাখতে পারি। তো আমাদের আসলে চেষ্টা করতে হবে যে আমরা গ্রাফিক ডিজাইনার হিসেবে একটা থেকে দুইটা ক্যাটাগরি নিয়ে আসলে আমাদের এক্সপার্ট হইতেই হবে। কারণ আমরা যদি এক্সপার্ট দুই একটা ক্যাটাগরিতে যদি এক্সপার্ট না হই তাহলে কিন্তু আমরা আসলে ওইভাবে freelancing টা করতে পারবো না। তো আমরা আসলে এটা নিয়ে কাজ করতে পারি। তো যারা ইন্টারেস্ট রয়েছেন তারা কিন্তু প্যাকেজিং ডিজাইন নিয়ে আসলে কাজ শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।